হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টটা আছে দেখো রুটি আর আলু পটলের চচ্চড়ি আর হচ্ছে ডিম সেদ্ধ। তো ব্রেকফাস্টটা করে নিই, কারণ কি এরপর বাজারে এসে যাবে আর ব্রেকফাস্ট করা হবে না, তাই ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটা কিন্তু বেশ ভালোই হয়েছে। এই যে মাছ এসে গেছে, মাছ এনেছে পাবদা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ এনেছে। মাছটাগুলো ভালো করে ধুয়ে, মানে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নিতে হবে। আর এদিকে গিমা শাক, আমাদের বাড়ির গিমা শাক, এগুলো ভালো করে বেছে নিয়েছি। বাড়ির গিমা শাক তাও একটু বাছতে হবে, আর একটু ভালো করে ধুয়ে এটা জলটা ঝোটুক। এদিকে মাছটাও আমি কেটে নেবো, আর এদিকে চিংড়ি মাছগুলো বাছতে হবে, অনেকটাই কাজ আছে। তো মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়ে আসছি। এদিকে দেখো kochurloti, kochurloti আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। kochurloti এটা নুন জলে সেদ্ধ করে নিচ্ছি, একটু মানে ভাপিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। তেলের মধ্যে কালো জিরে দিয়ে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়েই নুন হলুদ দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলেই এরপরে যে ভাপিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। kochurloti দেওয়ার পর একটুখানি লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। দেখে দেখো গিমা শাক আলু দিয়ে ভাজা করে নিয়েছি আমি। আর এদিকে পাবদা মাছ আর নুন হলুদ আমি মাখিয়ে রেখে দেবো। আজকে পাবদা মাছ কী দিয়ে করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। এই পাবদা মাছটা খুব বড় আছে। আর এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আমি বেটে নিয়েছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। এদিকে কচুরলতিটাও রেডি হয়ে গেছে, খুব বেশি সময় লাগলো না। এদিকে পাবদা মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে টমেটো কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে একটুখানি আমি সর্ষে বাটা দেবো, সর্ষে বা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ভাজা মাছগুলো, যে পাবদা মাছগুলো, এগুলো দিয়ে দেবো। একটু গেভি গেভি রাখবো। তো পাবদা, সর্ষে পাবদা খুব ভালো লাগে কিন্তু এরকম সর্ষে পাবদা। এক এক দিন এক এক রকমভাবে করি, সব দিন না। আমার lunch রেডি হয়ে গেছে। দেখো হাঁড়িতে আছে গরম ভাত, এদিকে কচুরলতিও হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে kochurloti করেছি। আর এদিকে পেঁপে আলু তরকারি আছে সয়াবিন দিয়ে, গিমে শাক আলু দিয়ে ভাজা, আর ওদিকে kochurloti. তো এবার lunchthali সাজাবো।
রান্না তো রেডি।
lunchthali সাজিয়ে পরিবেশন করতে আমার ভালোই লাগে। যে কোনো রান্নাই হোক, দুটো পদই হোক আর একটা পদই হোক, আমি একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে ভালোবাসি। আর যে খায় তারও ভালো লাগে, তাই না? তো সামান্য রান্নাও কিন্তু না, খাওয়া শুরু করো।
কি করেছো?
আজকে অনেক কিছু আছে।
আরে পাশে তো অনেক কিছু গো।
গিমা শাক ভাজা এটা, আর হচ্ছে kochurloti চিংড়ি দিয়ে, আর এখানে আছে পাবদা মাছ, আর এটা হচ্ছে আলু সয়াবিন পেঁপে দিয়ে তরকারি।
ভাজা। হ্যাঁ। হ্যাঁ, এটা। আরে ভাই, এলাহি তো অনেক কিছু করেছে দেখছি।
আজকে খেতে থাকো, আমি নিয়ে আসছি ভাত।
হ্যাঁ,
কে খাচ্ছ?
এই তো পাবদা মাছ।
না,
আজকে হেভি রান্না করছো তো।
হ্যাঁ আছে, সর্ষে বাটা দিয়ে করেছি, খেয়ে দেখ।
তাই এত কিছু। মাছটার টেস্ট আছে গো, দারুণ মাছ তো।
ডিম দেখো, তোমারটা ডিম নেই?
আমি তো ভেবেছিলাম ওটাতে হবে না, হয়তো এইটাতে ডিম হবে, উল্টো হয়ে গেল।
এটাতে হয়েছে। রান্নাটা কেমন হয়েছে?
রান্না সুপার।
নেবে ডিম আমার থেকে?
না।
নাও নাও।
না না, দার্জিলিংতে ঘুরে আসি।
না গো, আমি যাব না গো, আমার শরীরটা ভালো না, এবারে আমি যাব না।
ভেবেছিলাম তুমি যাবে, আমি গেলে সেই যা খরচা, তা নিয়ে যাচ্ছিলাম, তাহলে একাই যাই।
এই লাগেজটা নামিয়ে দে, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। যাই কি করে, তুমি একা একা গিয়ে কি করবে বলো? তুমি কি একা একা গেছো কোনোদিনও? আমি তোমার সাথে নয় যাই, জামা কাপড়গুলো তো গুছিয়ে দিতে হবে তোমার। lunch করে দুপুরের দিকে একটু ভিডিও করা ছিল, করে নিলাম। আর এখানটা একটা পার্সেল এসে গেল, এটা স্টার্ট মাফিন মুসকে থেকে এসেছে। তোমার এই প্রোডাক্টগুলো কারা কারা ইউজ করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই স্টার্ট মাফিনটা অ্যাপস থেকে যদি ডাউনলোড করে যদি এখান থেকে অর্ডার করা যায় তাহলে অনেক কমে পাওয়া যায়, অনেক ডিসকাউন্ট পাওয়া যায় কোড ইউজ করলে পারে। আর এখানে প্রোডাক্টটার দাম বোটক্স, আমি এটা অর্ডার করেছিলাম 999 এটার প্রাইসটা। আর এখান থেকে আমি ডিসকাউন্ট পেয়েছি তোমার হচ্ছে মানে কোড ইউজ করে তোমার হচ্ছে 500-এ পেয়ে গেছি। তো তোমরা যারা এই প্রোডাক্টটা ইউজ করতে চাও, মানে স্টার মাফিনের প্রোডাক্ট, তো অবশ্যই অ্যাপস থেকে করো, নো ফ্লিপকার্ট না আর অন্য কোনো অ্যাপস থেকে করো না। শুধুমাত্র 10টার সময় বৃষ্টি শুরু হয়ে গেল, ডিনার রেডি কিন্তু এখনও করিনি। তো বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর বৃষ্টি হচ্ছে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত বাজ পড়ছে যে কি বলবো। যাই হোক, একটু আমরা পরে ডিনার করে নিচ্ছি। তো আজকে ডিনারে কী কী আছে চলো দেখে নেওয়া যাক।
আচ্ছা, ডিনারে কি কি আছে? ডাল আছে,
দাদা এক এক করে দাও।
আলু ভাজা আছে, আর এটা একটা ডাল সেদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা হবে।
ডাল সেদ্ধ, আবার ডাল,
এটা আমার।
আর এই যে আম আছে, আর এখানে কি আছে,
আম,
ও পুরো জমে গেছে।
এটা একদম
আমের কত গুণগান,
রুটি আজকে
চালুই করেনি, তাই তো?
দেবো তোকে দুটো, আপনাকে কটা দেবো?
আমি দুটো।
আমাকে তিনটে দাও।
এটা তোমার।
কি?
কি কি আছে? রুটি আছে, তিনটে দিয়েছি রুটি, রুটি, ডাল, আলু ভাজা, আর আছে আম।
রুটি, ডাল, আলু ভাজা।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাতে খাবার তো হালকা খাওয়াই ঠিক আছে।
এই যে আমার, আমারও সেম।
বাহ, ভালো ভালো ভালো। ও চলবে চলবে।
চলবে না কেন, চলার মতনই করি সব কিছু, বুঝেছো?
রুটিটা কে করলো? তুমি করেছো?
না আমি করি না, না কে করে তাহলে? কেনা রুটি নাকি? এটা দেখে মনে হচ্ছে তোমার? হচ্ছে আমার ডিনার আজকে এই করেছে, গরমে পাচ্ছে না, মানে রুটি ভাজতে গেলে পারে না, ঘেমে নে একা একা। আজকে রাতে একটু হালকাই ভালো, তাই না?
হ্যাঁ। আমটা কি করেছো? আমটা বাবা, কেটেছো এরকম ভাবে না ডিজাইনটা আম এরকম?
হ্যাঁ আম এরকম, এটা করেছি এরকম।
বাহ, তোমার হাতের কাজ তো খুব।
বৃষ্টি হয়েই যাচ্ছে, আমাদের ডিনার কমপ্লিট। তো আজকের মতো এইটুখানি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, টাটা।